নমস্কার আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন আজকের দিনটি আমরা সবাই নিজেদের মতো করে পালন করি তো আমিও ভাবলাম আজ একটা কবিতা আবৃত্তি করি কোন কবিতা আবৃত্তি করব ভাবতে ভাবতে মনে পড়ল আমার ছেলের ছোটবেলার কথা আমি ওকে ছোটবেলায় রবি ঠাকুরের ছোট বড় কবিতাটি শিখিয়েছিলাম আধো আধো গলায় ওই কবিতাটি আবৃত্তি করত। আজ ভাবলাম এই কবিতাটি দিয়েই রবি ঠাকুরকে শ্রদ্ধা জানাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এখনো তো বড় হইনি আমি ছোট আছি ছেলে মানুষ বলে দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো হলে দাদা তখন পড়তে যদি না চায় পাখির ছানা বসে কেবল খাঁচায় তখন তার করে পড়ো বলবো তুমি ভারী দুষ্টু ছেলে যখন হব বাবার মতো বড় তখন নিয়ে দাদার খানা। ভালো ভালো পুষব পাখির চানা সাড়ে দশটা যখন যাবে বেজে নব না তো তারা ছাতা একটা ঘাড়ে করে নিয়ে পায়ে বেরিয়ে আসবো পাড়া গুরুমশায় দাওয়া এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে তিনি যদি বলেন সেলেট কোথা হচ্ছে বসে পড়া করো আমি বলবো খোকা তো আর নেই হয়েছি যে বাবার মতো বড় গুরু গুরুমশাই শুনে তখন কবে বাবু মশায় আসি এখন তবে খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকেল বেলা আমি তাকে ধমক দিয়ে কব কাজ করছি গোল করো না মেলা রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব করব না তো ভয় মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে আমার কোলে চড়ো বলবো আমি দেখছো নাকি মামা হয়েছি যে বাবার মতো বড় দেখে দেখে মামা বলবে তাই তো খোকা আমার সে খোকার নাই তো আমি যেদিন প্রথম বড় হব মা সেদিনে গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দুয়ার দিয়ে ভাববে কেন গোল শুনিনে ঘরে তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি জিকে মা দেখে তাই বলবে তাড়াতাড়ি খোকা তোমার খেলা কেমন তর আমি বলবো মাইনে দিচ্ছি আমি হয়েছি যে বাবার মতো বড় ফুরোয় যদি টাকা ফুরোয় খাবার যত চাই মা এনে দেব আবার আশ্বিনেতে পুজোর ছুটি হবে মেলা বসবে গাজন তলার হাটে বাবার নৌকো কত দূরের থেকে লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে বাবা মনে ভাববে সোজা সুজি খোকা তেমনি খোকাই আছে বুঝি ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পড়ো আমি বলবো দাদা পড়ুক এসে আমি এখন তোমার মতো বড় দেখছো নাকি যে ছোট মাপ জামার পড়তে গেলে আট হবে যে আমার